আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, বৃহস্পতিবার পদত্যাগ করছেন নাহিদ ইসলাম। আগামী 24শে ফেব্রুয়ারি আত্মপ্রকাশ হতে পারে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে নতুন রাজনৈতিক দল। শোনা যাচ্ছে নতুন এই দলের নেতৃত্ব দিবেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম। এর জন্য তিনি পদত্যাগ করবেন বলে উপদেষ্টার পরিষদ থেকে জানা গেছে। এরপর জানাবো, আওয়ামী লীগের হরতাল নিয়ে ডিএমপি কমিশনার বললেন, আমাদের প্রস্তুতি আছে, কিছুই ঘটবে না। আওয়ামী লীগের ডাকা মঙ্গলবারের হরতাল মোকাবেলায় সব ধরনের প্রস্তুতি নেওয়ার কথা জানিয়ে কাউকে আতঙ্কিত না হওয়ার আহ্বান জানিয়েছে ঢাকা মহানগর পুলিশ কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। এদিকে দেশকে অন্ধকার থেকে তুলে আনতে সময় দিতে হবে বললেন সমাজ কল্যাণ উপদেষ্টা। সমাজ কল্যাণ মন্ত্রণালয় এবং মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা শারমিন এস মুর্শিদ বলেছেন, দেশটা অন্ধকারে থাকা অবস্থায় আমরা দায়িত্বে এসেছি, এই অন্ধকার থেকে তুলে আনতে সময় দিতে হবে। এবারে জানাবো, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে অজ্ঞাত ৮ শহীদ সম্পর্কে তথ্য চাইল পুলিশ হেডকোয়ার্টার্স। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে অজ্ঞাত ৮ শহীদ সম্পর্কে তথ্য চেয়েছে পুলিশ হেডকোয়ার্টার্স। আজ এক প্রেস বিজ্ঞপ্তিতে সব তথ্য জানানো হয়েছে। যদি কেউ এই অজ্ঞাতনামা ব্যক্তিদের সন্ধান দিতে পারেন তাহলে তারা 01320001223 মোবাইল নম্বরে যোগাযোগ করে তাদের সম্পর্কে বিস্তারিত তথ্য দিতে পারেন। পুলিশের ওয়েবসাইটে তাদের ছবি সংবলিত পোস্ট করা রয়েছে। এবারে জানাবো, চিকিৎসায় বৈষম্য, ৫ ঘণ্টা সড়ক অবরোধ আহতদের। জুলাই আগস্ট বিপ্লবে আহতদের চিকিৎসায় বৈষম্যের অভিযোগে আহত ও তাদের স্বজনরা রাজধানীর শাহবাগ মোড়ে সড়ক অবস্থান করছেন। চিকিৎসায় বৈষম্য দূর সহ কয়েকটি দাবি জানিয়ে ৫ ঘণ্টা পর সন্ধ্যা 7:15টার দিকে তারা সড়ক ছাড়েন। এবং সর্বশেষ জানাবো, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের সভাপতি অপূর্ব গ্রেপ্তার। গোপন তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ সভাপতি ইব্রাহিম আনসারি অপূর্বকে গ্রেপ্তার করেছে পুলিশ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
বৃহস্পতিবার পদত্যাগ করছেন নাহিদ। আগামী 24শে ফেব্রুয়ারি আত্মপ্রকাশ হতে পারে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে নতুন রাজনৈতিক দল। শোনা যাচ্ছে নতুন এই দলের নেতৃত্ব দিবেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম, আর এজন্য তিনি পদত্যাগ করবেন বলে উপদেষ্টার পদ থেকে সরে যাবেন। সরকার একটি ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গেছে, এ সপ্তাহে নাহিদ ইসলামের পদত্যাগ করার জোর সম্ভাবনা রয়েছে। এতে করে আগামী 20শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার সরকারের শেষ কর্মদিবস হতে যাচ্ছে তার। সূত্রটি জানায়, 24শে ফেব্রুয়ারি দল ঘোষণার প্রস্তুতি চলছে, সেটিকে সামনে রেখে নাহিদ ইসলামের পদত্যাগের সময়ও ঘনিয়ে আসছে। আগামী 20শে ফেব্রুয়ারি তার শেষ কর্মদিবস হওয়ার সম্ভাবনা বেশি। এর আগে বৃহস্পতিবার প্রেস ইনস্টিটিউট বাংলাদেশের উদ্যোগে তারুণ্যের উৎসব 2025-এর সমাপনী অনুষ্ঠানে তিনি অংশগ্রহণ করবেন বলে জানা গেছে। কোন কারণে দল ঘোষণা পিছনে গেলে পদত্যাগের সময়ও পিছিয়ে যেতে পারে। মন্ত্রণালয় ছেড়ে নাহিদ ইসলাম জনতার কাতারে নেমে এসে শীঘ্রই নতুন দলের দায়িত্ব নেবেন বলে জানিয়েছেন। জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম রোববার এক অনুষ্ঠানে তিনি বলেছেন, আমাদের রাজনৈতিক দল এই ফেব্রুয়ারির মধ্যেই আসছে। অভ্যুত্থানের অন্যতম সমন্বয়ক আমাদের রাজপথের সহযোদ্ধা নাহিদ ইসলাম, যিনি এই অভ্যুত্থানের ঘোষক, তাকে আমরা আহ্বান জানিয়েছি যেন পুরো বাংলাদেশকে আবার আমরা সামনের সারিতে থেকে ঐক্যবদ্ধ করতে পারি। সেজন্য নাহিদ ইসলাম যেন ওই ক্ষমতার মন্ত্রণালয় ছেড়ে আবারও জনতার কাতার এসে দাঁড়ান। আমাদের অনেক আশা আকাঙ্ক্ষা রয়েছে। নাহিদ ইসলামের নতুন রাজনৈতিক দলের আহ্বায়ক হবেন তা প্রায় নিশ্চিত ছিল, তবে সদস্য সচিব পদ ঘিরে আলোচনা চলছে এখনও। বিষয়টি নিয়ে দফায় দফায় বৈঠক করেছেন জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। এরই ধারাবাহিকতায় নতুন এই রাজনৈতিক দলটি সামনে আসছে। আওয়ামী লীগের হরতাল নিয়ে ডিএমপি কমিশনার বললেন, প্রস্তুতি আছে, কিছুই ঘটবে না। আওয়ামী লীগের ডাকা মঙ্গলবারের হরতাল মোকাবেলায় সব ধরনের প্রস্তুতি নেয়ার কথা জানিয়ে কাউকে আতঙ্কিত না হওয়ার আহ্বান জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশ কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। সংস্কার করা তেজগাঁও উপকমিশনারের কার্যালয় উদ্বোধন অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। আওয়ামী লীগের ফেসবুক ভিত্তিক কর্মসূচি দিচ্ছে বিষয়টিকে কিভাবে দেখছেন জানতে চাওয়া হলে ডিএমপির কমিশনার বলেন, এখন মিডিয়া যুগ, দিতেই পারে। এরপর তার কাছে মঙ্গলবার আওয়ামী লীগের ডাকা হরতাল কর্মসূচির ব্যাপারে কোনো প্রস্তুতি আছে কিনা জানতে চাওয়া হলে তিনি বলেন, অল্প প্রস্তুতি আছে, আমার ডিপার্টমেন্ট থাকবে, কোনো ইয়ে নেই, আপনারা আশঙ্কিত হবেন না, কোনো কিছুই করতে পারবে না, কোনো কিছু ঘটবে না। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের পদত্যাগ সহ 10 দফা দাবিতে গত 28 জানুয়ারি দলের ফেসবুক পেজে বিভিন্ন কর্মসূচির ঘোষণা করে আওয়ামী লীগ। কর্মসূচির মধ্যে রয়েছে 1 থেকে 5 ফেব্রুয়ারি প্রচারপত্র বিলি করা, ৬ ফেব্রুয়ারি প্রতিবাদ মিছিল ও সমাবেশ, ১০ই ফেব্রুয়ারি বিক্ষোভ মিছিল ও সমাবেশ, ১৬ই ফেব্রুয়ারি অবরোধ এবং ১৮ই ফেব্রুয়ারি দেশব্যাপী সর্বাত্মক হরতাল। ১ই ফেব্রুয়ারি থেকে প্রচারপত্র বিলির মধ্য দিয়ে কর্মসূচি শুরুর কথা আওয়ামী লীগ ফেসবুকে দিচ্ছিল নিয়মিত। এরপরই গ্রেপ্তার আটকের মুখে পড়তে থাকে দলটির নেতাকর্মীরা। পরের কর্মসূচিগুলোতে খুব একটা প্রকাশ্যে নামতে দেখা যায়নি তাদের। তবে ফেসবুকে প্রচারপত্র চালিয়ে যাচ্ছে দলটি। ফেসবুকে আওয়ামী লীগের হরতাল আহ্বায়কের আহ্বানের বিষয়টি ঢাকার পুলিশ কমিশনার সাজ্জাদ আলী বলেছেন, এটা তো আপনারা ফেসবুকে দেখতেছেন, অতীতে এরকম প্রোগ্রাম দিয়েছে। পুরো শহরে নিরাপত্তা ব্যবস্থা আছে, প্রস্তুতি আছে, আমরা কাজ করছি। গত ১.৫ মাস এরকম প্রোগ্রাম আরও দিয়েছে, এগুলো আমরা মোকাবেলাও করেছি। সবসময় মানুষদের সঙ্গে নিয়ে আমরা রাজপথে আছি। পুলিশ ভাইরা আপনাদের সহায়তার জন্য সর্বাত্মকভাবে পাশে রয়েছে। দেশকে অন্ধকার থেকে তুলে আনতে সময় দিতে হবে বললেন সমাজ কল্যাণ উপদেষ্টা। সমাজ কল্যাণ মন্ত্রণালয় এবং মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা শারমিন এস মুর্শিদ বলেছেন, দেশটা অন্ধকারে থাকা অবস্থায় আমরা দায়িত্বে এসেছি। এই আন্দোলন সংগ্রামের মাধ্যমে bangladesh কে একটি সুন্দর জায়গায় তুলে আনতে হবে, সেজন্য আমাদের সময় দিতে হবে। সোমবার ১৭ ফেব্রুয়ারি রাতে ওসমানী মিলনায়তনে জেলা প্রশাসক সম্মেলনের দ্বিতীয় দিনে বক্তব্যে তিনি সব কথা বলেছেন। সমাজকল্যাণ উপদেষ্টা বলেন, রাজনৈতিক কারণে যদি সংস্কারের সময় না দেয়া হয় তাহলে সেটার দায় রাজনৈতিক দলগুলোকেই নিতে হবে। শারমিন এস মুর্শিদ আরও বলেছেন, সমাজের সবাইকে ধৈর্য ধরে একসাথে রাষ্ট্র সংস্কারে অংশগ্রহণ করতে হবে। সামাজিক সুরক্ষা বেষ্টনীতে থাকা উপকারভোগীরা যথাযথ সহায়তা টাকা পাচ্ছেন না উল্লেখ করে সমাজকল্যাণ উপদেষ্টা বলেন, ১০০ টাকার মধ্যে ৪৬ টাকা উপযুক্ত ভাতাভোগী পান না। এ অবস্থাকে ভাতা দেওয়ার জন্য অনলাইন পদ্ধতি করা হবে, আর ভাতা পেয়ে নতুন করে নিবন্ধনও করতে হবে। এভাবেই দেশকে এগিয়ে নিতে হবে, কারণ আশপাশে যে ধরনের চাঁদাবাজ সন্ত্রাসীরা ঘুরছে এদের মোকাবেলার জন্য সংস্কার অত্যাবশ্যকীয় বলে মনে করেন তিনি। বৈষম্যবিরোধী আন্দোলনে অজ্ঞাত ৮ শহীদ সম্পর্কে তথ্য চাইল পুলিশ হেডকোয়ার্টার্স। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে অজ্ঞাত ৮ শহীদ সম্পর্কে তথ্য চেয়েছে পুলিশ হেডকোয়ার্টার্স। সোমবার ১৭ ফেব্রুয়ারি এক প্রেস বিজ্ঞপ্তিতে সব তথ্য জানানো হয়েছে। এতে জানানো হয়, বৈষম্যবিরোধী ছাত্র জনতার অভ্যুত্থানের গুলিতে নিহত অজ্ঞাত পরিচয় ৮০৮ জন শহীদকে আঞ্জুমান মুফিদুল ইসলামের উদ্যোগে বেওয়ারিশ লাশ হিসেবে দাফন করা হয়েছে। অজ্ঞাতনামা এ শহীদদের ছবি পুলিশ হেডকোয়ার্টার্সে সংরক্ষিত রয়েছে। তাদেরকে শনাক্ত করার লক্ষ্যে কারো কাছে কোনো তথ্য থাকলে ০১৩২০০০১২২৩ নম্বরে যোগাযোগের জন্য অনুরোধ করা যাচ্ছে। আমি নাম্বারটি আবারও বলছি, নাম্বারটি হচ্ছে ০১৩২০০০।
1223 এই নম্বরে যোগাযোগ করে আপনারা অজ্ঞাতনামা ওই ব্যক্তিদের সন্ধান দিতে পারেন।